Asansol-এ আয়োজিত 10 দিন ব্যাপী রাজ্য হস্তশিল্প মেলায় পঞ্চম দিন অর্থাৎ বুধবারে হঠাৎই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে বেশ কয়েকটি দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
কাছে যাবি না, বেশি খাবি না, টেম্পার খাবি না, দূর থেকে মার, দূর থেকে জল মারতে থাক, দূর থেকে মারতে থাক। ভাই,
অত দূরে না, এই দিকটা আগে মারো।
এই সমীরণ, আরে সমীরণ।
কাছে যাচ্ছিস কেন?
আসানসোলে পোলো গ্রাউন্ডে আয়োজিত 10 দিনব্যাপী রাজ্য হস্তশিল্প মেলা। হস্তশিল্প মেলায় ব্যবসাও চলছিল বেশ জোর কদমে। তবে এই মেলার পঞ্চম দিনে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। বুধবার দুপুরে হঠাৎই হস্তশিল্প মেলায় লেগে গেল আগুন, যার জেরে বেশ কয়েকটি দোকান হলো ভস্মীভূত। পড়ল ব্যবসায়ীদের মাথায় হাত। তবে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। মেলা চত্বরে পুলিশ এবং জনপ্রতিনিধিও পৌঁছায়। ব্যবসায়ীরা মেলা আয়োজকদের প্রতি ক্ষোভ প্রকাশ করে, কারণ এতগুলি রাজ্য স্তরে মেলা আয়োজন করা সত্ত্বেও ছিল না কোনো দমকল। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো জানা যায়নি। এই প্রসঙ্গে আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান,
হেল্প করেছে।
ফায়ার ব্রিগেড এর জবাব দিতে হবে। ফায়ার ব্রিগেড কেন আসতে এত লেট হলো? ফায়ার ব্রিগেড আসতে কেন?
যে আমরা এইমাত্র খবর পেয়ে এলাম, সরকারি মেলা আমরা বলি, সবসময় বলি একটা করে ফায়ার ব্রিগেডের যেন ইয়ে থাকে, ফায়ার ব্রিগেড থাকে। এক্ষেত্রে দেখলাম যে ফায়ার ব্রিগেড এসছে, কিন্তু একটু দেরি হয়েছে। কিন্তু একটা ফায়ারের কমসে কম একটা গাড়ি এখানে রাখা উচিত। না, আমরা সবসময় এক্সট্রা স্ট্যান্ড বাইয়ের জন্য বলে থাকি, যেমন পুলিশ সঙ্গে একটা থাকেই ভ্যান। তো যাই হোক, আয়ত্তে চলে এসছে এবং আমরা দেখি পরবর্তী। আমরা বারবার লিখিত অভিযোগ জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছিলাম যে একটা ফায়ার ব্রিগেডের সবসময় ইয়ে দেওয়ার জন্য বলেছিলাম। তো পরে আমরা ইনকোয়ারি করে দেখছি কার গাফিলতি, আমরা সেটা ইনকোয়ারি করে দেখে তারপর আপনাদের জানাচ্ছি।
অন্যদিকে মেলা প্রাঙ্গণের এক ব্যবসায়ী জানান,
আগুন লেগে গেছে। আমরা অনেকক্ষণ অফিসে গেছি, অফিসে কোনো স্টাফ ছিল না। আমরা বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার ধরে সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দিয়ে দাঁড়িয়ে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। তা আমরা কি করবো? আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে। আপনারা বলুন তো, ফায়ার ব্রিগেড ছিল না এখানে, কেউ ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, অফিসে কোনো স্টাফ ছিল না। 40 মিনিট পরে আমরা 40 মিনিট বালতি ধরে আমরা জল নিভিয়েছি, সব শিল্পীরা করেছে। এসডিও, ডিএম, বিডিও এরা কোথায় আছে? এরা তো আমাদের পয়সায় মায়না পায়।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।